তো রাইস কুকারের লগে মোবাইল ফ্রি, ও যে ভুল হয়েছে, মোবাইলের লগে রাইস কুকার ফ্রি না?
জি, ফ্রিজও আছে, ওয়াশিং মেশিনও আছে, ফ্যান আছে, উষার ফ্যান।
ফ্রিজও ফ্রি, ওয়াশিং মেশিন ফ্রি, ফ্যান আছে। এটা সব আপনার তোরে দেখাইম।
জি,
প্রথমে আমার কথা শুনিয়ে আপনারা চমকি গেছেন, এটা রাইস কুকারের লগে মোবাইল কিলা ফ্রি হয়ে যাব। ইলে একদিন হয়তো আইতে পারে, দামি রাইস কুকার হইলে মোবাইল ফ্রি আইতে পারে, মোবাইলের লগে রাইস কুকার ফ্রি। আপনারা দোকানও নিশ্চয় দেখতে পাইতরা কত ধরনের মোবাইল আছে, ডিসপ্লেতে আপনারা নজর রাখেন। আর আজকে প্রথমে এইখানে যে স্টাফ আছেন তান তানোর লগে একটু পরিচিত হইম আমরা। ভাইর নাম?
আমার নাম রোহিত শুক্লবৈদ্য।
তার নাম আনোয়ার শাহাদত আর আমার নাম হইলে আব্দুল ওদুদ, আমিও স্টাফ এখানোর। হইলো মাধব, হইল মারুফ।
কতদিন থেকে কেন আছো তুমি তাই?
তাই তো ওই আছে প্রায় দশ বছর, তার ওই আছে ছয় মাস, আর রোহিত ওই যায় এক বছর, আর আনোয়ার তো পার্মানেন্ট।
আচ্ছা, ভাল লাগে নি কেন?
হয়, ভালো লাগে।
হ্যাঁ, মালিক ভালো আছেন?
হয়।
হ্যাঁ, সাতানি নাই?
না, সাধারণ।
ঠিক আছে। পূজা কেমন কাটলো?
যা হারছে ভালো হারছে।
ভালো কাটছে। আচ্ছা, এখন আমরা এডর মাতো। হ্যাঁ, ভিডিওটা একটু খেয়াল দিয়ে যাবা, যেহেতু ভিডিওটা আপনার তোর লাগে বানাই। আর প্রত্যেকটা মোবাইলের লগে একটা কুপন কার্ড পাইবা। মেইন কথা হয়েছে আট হাজার টাকার নিচে কোনো মোবাইলের লগে কার্ড পাইতা নাই। আট হাজার টাকার উপরে বা আট হাজার পর্যন্ত থেকে শুরু হইব, আট হাজার থেকে শুরু হইব এই কার্ডটা। এই কার্ডও আপনারা দেখতে পাইতরা, ওই দেখুন ওই জায়গাটা মুছে হইব। নিশ্চয়ই আপনাদের মনে আছে, আগে আমরা দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকার ওটা মোবাইলও বরার লাগি কার্ড লইতাম, লইয়ালে মুছিতাম, মুছিয়ানে নম্বর বাড়াইতো। সেম এটা তোলা নম্বর বাড়াইব। এটার সিস্টেমটা কিলা?
নাম্বার না, ডাইরেক্ট নাম্বার হয়ে যাব যে এটা কিতা পাইবা।
নাম্বারে দিব, মানে যে জিনিসটা ফ্যান লাগাতে ফ্যান ফ্যান আইব, ফ্রিজ লাগলে ফ্রিজ আইব, ওয়াশিং মেশিন লাগলে ওয়াশিং মেশিন আইব, রাইস কুকার লাগলে রাইস কুকার আইব।
জয় ওয়াশ জয় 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 এরপরে যে ওটাই ওটা পাইবা পাইবা।
হ্যাঁ, মানে যেটা দেওয়া আছে এটা আপনারা দিয়া দিবা, যেটা এখানে আইব এটা কাস্টমারে পাইব। হ্যাঁ, আচ্ছা, এখন মোবাইলের মধ্যে আপনার এখানে আসানো মোবাইল বা নিউ কিতা আইছে?
এটা হইল গিয়া রিয়েলমি ফিফটিন প্রো, এটা ব্যাটারি পাইবা সাত হাজার এমএচ, এটা এআই জেমিনি আছে, জেমিনাই আছে এটার মধ্যে। এটা মানে আপনার ফটো ব্যাকগ্রাউন্ড সব বদলাইলে এটা সব জানা আছে। ও আছে আপনার Galaxy S twenty five ultra, এটা স্যামসাংয়ের মোবাইল। এরপরে আছে আইফোন আছে, আইফোন ফিফটিন আছে। এরপরে আছে Redmi Note fourteen Pro Plus, এটা ক্যামেরা খুব বড়িয়া ক্যামেরা, প্রসেসরও ভালো আছে এটার। ওর একটা আছে Oppo F thirty one, F thirty one Pro আছে। এটা আপনারা জানেন, এটা ডিল মারলেও ভাঙে না, এরপরে ড্রিল মেশিন দিয়ে খানা হয় না এটা মোবাইল।
মোবাইল ওটা এটা কোনো খোলা নাই নি কেন?
জি, এটা খুব ভালো। যে খোলা হদগানো আছে, আমি দেখাইম। এরপরে আছে রেনো ফোরটিন আছে, রেনো ফোরটিন, এটা ভিডিও কোয়ালিটির লাগে খুব ভালো। এরপরে আছে, জি না, এটা ওয়াটারপ্রুফ।
জল ঢুকেনি? আচ্ছা,
এরপরে ভিভো টি সিরিজের মাঝে টি ফোর আছে, টি ফোর আর আছে, ভ্যারাইটিস মডেল আছে। এরপরে আছে আইকিউ সিরিজ আছে, এরপরে আছে বি সিক্সটি ভিভো। এরপরে নাথিংর সিরিজ বাক্কা ফাটা আছে সিরিজ, এটা নয় আপনারা।
এটা কিছু রেট পাওয়া যায়নি?
যে রেট করা যায়, এটা তো শুরু হইল গিয়ে আটত্রিশ হাজার টাকা থেকে শুরু। আর এই যেটা মোবাইল আছে এটা হইল গিয়া চব্বিশ হাজার টাকা থেকে শুরু। আর এটা হইল গিয়া নোট প্রো প্লাস, এটা এটা আছে ফোরটিন, এটা হইল গিয়া আঠাশ হাজার টাকা থেকে শুরু। আর ও আইফোন আছে ফিফটি এইট থাউজেন্ড থেকে শুরু রেট আর। এরপরে আছে ফিফটিন প্রো বা ফিফটিন সিরিজ যেটা আছে, এটা ছাব্বিশ হাজার টাকা থেকে দাম শুরু।
ও মোবাইল যেটা, এটা তো আমার মনে হয় আর কি কিনা মানে জরুরি, মানে যেগুলোর পয়সা করে আল্লাহ দিছে, তার তো বাচ্চা কাচ্চারা লাগে মায়া বেশি থাকে, আর বিশেষ করে বাচ্চারা এত বেশি মোবাইল ইটাই না আর কি, তার কোনো সীমা নাই। আর এটা শুনিয়ে কি ড্রিল মেশিন দিয়েও চেষ্টা করলে সেটা হইতো না, হলো না, এটা মানে ফাটতো না, ড্রিল মেশিন দিয়ে ফাটাইতে পারতো না। তো একটা বাচ্চা ইটা ইয়া দেওয়ালও ফালাইয়া মাটিত ফালাইয়া কিতাও আর ফাটাই দিব, কিচ্ছু করতে পারতো না। যার কারণে আপনারা যারা আল্লাহ পয়সা করে দিয়েছে মোবাইল ওটা কিনবা। আর আরও বিস্তারিত আপনার তোরে দেখাইমু। এরপরে আপনার তোর আবার বাকি থাকলো এই দোকানিটা কোন জায়গা, মূল কথা হইলো দোকানিটা হচ্ছে কইবা অত সময় মাতিলে এখন কই দিতাম আমরা মোবাইল কিনার দোকান তো চিনতাম। দোকানিটা হইলো নিলাম বাজার, দোকানের নাম, দোকানের অ্যাড্রেস সব কিছু বাইয়ে কইবা।
আমরা অ্যাড্রেস হলে গিয়া নিলামবাজার যাত্রাপুর রোড, যাত্রাপুর রোড ঢুকিয়াও আতর ডাইন সাইডও বিশ ফুট ত্রিশ ফুট বাদে দোকান পাইলিবা। গ্লাসওয়ালা দোকান আছে, আপনারা দেখলে বুঝবা। আমরা আগের দোকানের নাম আছে the modern computer and travels, আর এটা শর্টকাট নাম করছি এখন T M C mobile shop. T M C mobile shop কইলে হইব বা the modern computer and travels কইলে হইব বা আনোয়ার ভাই অদূত ভাই কইলে হইব। তো আপনারা ডিটেলস পাইলিবা, আপনারা জিগাইলে পাইবা। এই দোকানের অ্যাড্রেস হলে গিয়ে আমরা তো যাত্রাপুর রোডও।
এই যে স্ক্র্যাচ কার্ড যেটা, এটার আপনার মানে অফার কতদিন আছে, এটা মানে কতদিন পর্যন্ত মানুষ পাইব?
হুম
এখন পুরা বছর আছে না দুই মাস তিন মাস, ওটা একটা কোন
ওটা পাইব। ও যে স্ক্র্যাচ কার্ড যেটা আছে, এটা আমরা অক্টোবর তিন তারিখ থেকে শুরু হইব। অক্টোবর তিন তারিখ থেকে লইয়া অক্টোবর পুরা মাস পাইবা আপনারা স্ক্র্যাচ কার্ড এটা অফার। এটা এটা স্ক্র্যাচ করলে আপনার গিফট লাগবেও লাগবো, একটা তো মিস হইতো নাই, একটা তো জিরো হইতো না, সব গিফট পাইবা, সব স্ক্র্যাচ কার্ডও গিফট পাইবা। আর আট হাজার টাকার উপরে যা মোবাইল আছে সব আপনি গিফট পাইবা, এই স্ক্র্যাচ কার্ড পাইবা, স্ক্র্যাচ কার্ডের লগে গিফট পাইবা। আর আমরা ফল অফ মানে রাখছি ফ্রিজ রাখছি তিনটা, ফ্রিজ রাখছি তিনটা ও মাসের লাগিয়া, আর ওয়াশিং মেশিন রাখছি দুইটা, আর স্ট্যান্ড ফ্যান রাখছি জি না, এই মাস পরে এটা আর পাইতা নাই।
এই মাস পরে এটার হইতা না। আচ্ছা,
ওয়াশিং মেশিন পাইছা পাইবা আপনারা দুইটা পাইবা, আর স্ট্যান্ড ফ্যান পাইবা দুইটা, আর রাইস কুকার পাইবা তিনটা, আর কুলার যে আছে কুলার কুলার পাইবা এখানে রাখা আছে দুইটা কুলার পাইবা, ডিনার সেট পাইবা, আর বাকিটা আছে নেকব্যান্ড আছে, স্পিকার আছে, এয়ারবাড আছে, কপি সেট আছে, হট কেসও আছে, আপনারা এটাও পাইবা। আর ওইটা স্কেচ করলেও আপনারা যেটা লাগবে এটা আপনারা লগে লগে পাইলে বা কোনো বাদে নাই ফরে নাই, লগে লগে পাইলিবা। আমরা ভিডিও করবো যদি আপনারা মানে অনুমতি দেন, আমরা ভিডিও করে রাখবো যে আপনারা কিতা পাইছেন কিতা না, সব পাইবা আপনার সামনে।
বহুত মোবাইল দোকান, বিভিন্ন দোকান, দোকানের আমরা এড বানাইছি। আজকে কিন্তু এই দোকানের এড বানাই আমার মানে নিজের একটা ভাল লাগছে, ও কথাটা ভাল লাগছে যে নিকানো কিছু পুস্তক উপহার আছে, ওই দেখতে পাইতো আপনারা, কেন আরও আরও প্রচুর আছে।
তো এইগুলা কোন সময় পাইবা আপনি? এই দোকানের একটা পেজ আছে, এই দোকানের নামে একটা ফেসবুক পেজ আছে। আপনি যদি এখানে মোবাইল কিনাত আইন, আওয়ার পরে ওখানেও দাঁড়াইয়া যদি আপনি এই পেজটারে ফলো করেন, তো সঙ্গে সঙ্গে আপনার পছন্দ মতো একটা বই আপনার উপহার দেবো হইব। যেমন আমি এখন এই পেজটারে ফলো করবো, করিয়ে বই এখন বোকা নিমু গিয়া আপনারা চকুর সামনে আমারে আমি করিলি, এখন আমারে গিফট করো।
জি, ও আপনারাতে ফলো করক, ওইখানে লাইক মারলে হয়ে যাব না, উপরে আছে।
ও নি মারছি, আমি বই ওটা চয়েস করছি।
জি জি, যেটা ভালো লাগে লোক আপনার
না না আপনি তুলিয়া দেন, পরে কইবা আমি নিছি গিয়া।
ওটা লোক আপনি ফড়িবা, ফড়িয়া আরাম লাগলে আমরা জানাইবা।
বীরবলের সেরা গল্প যদি ভাল লাগে তাইলে নাটকের মাধ্যমে তুলিয়া ধরার চেষ্টা করবো। বালা কোনো গল্প যদি বালা মানে এখান থেকে আমার পছন্দ হয় গল্পটা, যদি হাসির কোনো গল্প থাকে, বালা মানে কোনো মেসেজ থাকে লোকে, তা আপনাদের সামনে তুলিয়া ধরবো। এটা দেখিয়া নাটকের মাধ্যমে তুলিয়া ধরার চেষ্টা করবো। তবে এই বইটা মানে আমি অনেক গল্প শুনছি, আজকে আমার প্রথম আমার চকুর সামনে পড়ছে। আমি বইটা মানে ফ্রি পাইলাম লাইক করিয়া। তো আরও অনেক বইগুলো আছে আপনাদের পছন্দের, অনেক বইগুলো, প্রত্যেকটা বই মানে শিক্ষণীয়, যেটাতে যেটাও আপনি পড়িবা আপনার ব্রেন খুলব, জ্ঞান বাড়িব।
ও আছে আমরা বাংলার বাঘ আশুতোষ স্যার, তানও বই আছে, আরো ভ্যারাইটিস বই আছে, মানুষের কাহিনী আছে, বড় বড় বুজুর্গ কাহিনী আছে, এটা ভাইবা।
হ্যাঁ, তো এই জিনিসটা আমার বেশি পছন্দ হয়েছে, যার কারণে আমি আমার barak kantha পরিবারের পক্ষ থেকে, সব ভিউয়ার্সের পক্ষ থেকে আপনারে thanks দিলাম।
Welcome.
এই ভিডিওর মধ্যে আপনাদের যা কিছু দেখা নিয়েছে, যা কিছু বোঝা নিয়েছে, এর থেকে বেশি যদি আপনারা বুঝতে চান, জানতে চান, যে স্ক্রিনে দেওয়া একটা নম্বর পাইব, ওই দোকানের মেইন মালিক দিন বা এখানে যারা থাকেন তারা একটা নম্বর থাকবো, ও নম্বরে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানি লিবা। আর এখানে আওয়ার পরে যদি আপনার পছন্দ মতো হয় না, যেটা আপনি শুনিয়ে আইসেন, জানিয়ে আইসেন বা এখানে পাইছেন না, এইরকম যদি কিছু ঘটে তাইলে ভিডিও নিচে কমেন্ট করবা, আমরা তান্তে প্রশ্ন করবো যে ওরকম ওরকম হইলে সেনে এইরকম হইল না। ঠিক আছে, ধন্যবাদ।